আসসালামু আলাইকুম। দেখুন, আজকে যে সমাধানটা আমি দেব সেটা হচ্ছে কর কমিশন কার্যালয়ের কর-অঞ্চল-২২ এর অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষায় এই প্রশ্নগুলি আসছিল, দুটি প্রশ্ন আসছিল এবং অঙ্কগুলি খুব একটা কঠিন না। আপনারা যদি আমার চ্যানেলটা ফলো করেন তাহলে যে কোনো অঙ্ক আপনাদের কাছে ইজি মনে হবে এবং অঙ্কগুলো খুব সহজে কিভাবে সমাধান করা যায় সেটিও শিখতে পারবেন। তো আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের প্রতি যেটা রিকোয়েস্ট থাকবে, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা শেয়ার করবেন, আপনার বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। তো দেরি না করে শুরু করা যাক আজকের প্রশ্ন। যে এক নম্বর প্রশ্ন ছিল a plus b plus c equal 7 এবং a b plus b c plus c এর সমান 19 হলে a square plus b square plus c square এর মান কত? তো এটা সমাধান দেখুন যে আমরা সূত্র জানি a square plus b square plus c square, a square plus b square plus c square এর সূত্রটা হলো a plus b plus c whole square minus 2 into a b plus b c plus c। এটা হলো a plus b plus c whole square সূত্র। তো এখানে দেখুন a plus b plus c এর মান দেওয়া আছে 7, তাহলে 7 তার উপরে যে স্কয়ার মাইনাস 2 আর a b plus b c plus c এটার মান দেওয়া আছে 9, তাহলে 2 ইন্টু 19, এখানে কোনো চিহ্ন নাই, 2 ইন্টু ধরে নিব আমরা, তাহলে 2 ইন্টু 19, তাহলে 7 এর উপরে স্কয়ার দেওয়া হচ্ছে 49 মাইনাস 2 আর 19 গুণ করলে হবে 38, তাহলে 49 থেকে 38 বিয়োগ করলে 11, তাহলে এই প্রশ্নের উত্তর হলো 11। এবং এই প্রশ্নটা এক নম্বরেই ছিল, এই প্রশ্নটার মার্ক ছিল 5। তো এই অঙ্কটি ভালো সঠিকভাবে করে দিতে পারলেই আপনারা 5 পেয়ে যাবেন। যারা পরীক্ষায় সঠিকভাবে করেছেন তারা নিশ্চিত 5 মার্ক পেয়ে যাবেন। এবার দেখুন 2 নম্বর প্রশ্ন মুনাফার অঙ্ক, মুনাফার অধ্যায় থেকে আসছিল। তো দেখুন প্রশ্নটা হলো শতকরা বার্ষিক 4 টাকা হার সুদে কত টাকা 12 বছরের সুদ আসলে 1332 টাকা হবে। এটাও 2 নম্বর প্রশ্ন ছিল, এটা মার্ক ছিল 5। এখানে বলছে কত টাকা, তাহলে কত টাকা বলছে, তাহলে এটা আমরা আসল ধরে নিচ্ছি, যে আসল ধরে নিই পি টাকা, মনে করি আসল পি টাকা, এটা দেওয়া নাই, এটা আমরা বের করবো। আর সুদ আসল হচ্ছে এ সুদ আসলকে প্রকাশ করা হয় এ দ্বারা, এর মান দেওয়া আছে 1332 টাকা। আর সময় হচ্ছে এন, এন হচ্ছে 12 বছর। আর সুদের হার দেওয়া আছে আর, সুদের হার আর ইকুয়াল হচ্ছে বার্ষিক 4 টাকা, অর্থাৎ 4/100 টাকা। আমরা জানি A equal P into 1 plus N R, যদি সুদ আসল দেওয়া থাকে তাহলে সেখান থেকে আসল বের করার সূত্র হলো A equal P into 1 plus N R. তো এর মান হচ্ছে 1332, মান বসালাম, পি এর মান তো বের করবো আমরা, 1 থেকে গেল, এন এর মান হচ্ছে 12 বছর। তারপরে দেখুন এন এর সাথে এটা আর গুণ আছে, তাহলে ইন্টু হবে আর, আর এর মান হচ্ছে 4/100, এটা বসালাম। তাহলে দেখুন 1332 ইকুয়াল হচ্ছে পি, আর এখানে 1 যোগ, এখানে 4 দ্বারা 100 ভাগ করলে হবে 25, তাহলে উপরে 12 আর নিচে থাকলো 25। তো দেখুন আমরা এই পুরো অংশটাকে ডান পাশের অংশটা বাম পাশে লিখলাম, আর 1332 লিখলাম ডান পাশে, বাম পাশ দিয়ে ডান পাশে দিলাম, কারণ হচ্ছে আমরা যেহেতু পি এর মান বের করবো এই জন্য এটা আমরা এই পাশে লিখলাম। তাহলে পি ইন্টু এখানে 25 লসাগু, তাহলে 25 একে 25 আর এই 12 যোগ, তাহলে 25 আর 12 যোগ করে হয় 37, আর নিচে তো 25 আছে, ইকুয়াল হচ্ছে 1332। তাহলে পি ইকুয়াল কত হবে, এটা গুণ আছে এই পাশে আসে ভাগ হবে, ওই ভাগটাকে আবার গুণ করা হলো, গুণ করলে 25টা উপরে চলে গেল আর 37টা নিচে, এটা বিপরীত হয়ে গেল আর কি, মানে ভগ্নাংশটা বিপরীত হয়ে গেল।
তাহলে পি এর মান হচ্ছে 37 দ্বারা 1332কে ভাগ করলে হবে 36, আর এখানে তো 25 আছে, তাহলে 36 আর 25 গুণ করলে 900, 36 আর 25 গুণ করলে 900, তাহলে পি এর মান হচ্ছে 900, তাহলে অর্থাৎ আসল হচ্ছে 900 টাকা। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হলো 900 টাকা। আবারও বলছি, আপনারা যারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে আপনার বন্ধু বান্ধবীদের মাধ্যমে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন, কারণ মানুষ মানুষের জন্যই। তো আবার ধন্যবাদ দিয়ে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।